জীবন থেকে শেখা ২০টা মহাসত্য উল্লেখ করছি। টাকা পয়সা প্রচণ্ড দরকারি জিনিস। পুরুষ মানুষের পকেটে টাকা না থাকলে তার সাথে মানুষ রাস্তার কুকুরের চেয়েও খারাপ আচরণ করে। বেশিরভাগ মানুষ অকৃতজ্ঞ, স্বার্থপর, সুবিধাবাদী, সুযোগ সন্ধানী। অধিকাংশ মানুষ অপরাধ করে না সাহসের অভাবে। Everybody is a potential criminal. মানুষ কাজ থাকলে আপনাকে ৫০ বার কল করবে, কাজ শেষ হবার পর কল করে এটুকু জানাবে না যে কাজটা হয়ে গেছে। কর্ম বলে কিছু নাই, সব ভোগাস। সারা জীবন অন্যের হক মেরে, অন্যের উপর অত্যাচার করে বেঁচে থাকা মানুষের ছেলে মেয়েও বড় পজিশনে যায়, ভালো মানুষও হয়। সে নিজেও মরে পরম শান্তিতে, স্বাভাবিকভাবে। মানুষ প্রচণ্ড দুর্বল প্রাণী। সবচেয়ে বড় গাধা সেই ব্যক্তি যে ভাবে লাইফ তার কন্ট্রোলে আছে, কারণ কন্ট্রোল পাল্টাতে এক সেকেন্ডও লাগে না। মানুষের জীবনের কোনো উদ্দেশ্য নাই আসলে। মৃত্যুকে ভুলে থাকা, দুঃখময় জীবনকে নানা রকম ছলাকলায় সাজিয়ে তোলাই তার উদ্দেশ্য। এক একজন এইটা এক একভাবে করে। মানুষ খুবই নিকৃষ্ট প্রাণী। পশু পাখিরা মানুষের চাইতে অনেক বেশি মানবিক। কোনো কারণ ছাড়াই কিছু মানুষ আপনাকে তার সমস্ত অস্তিত্ব দিয়ে ঘৃণা করবে। আপনি তাদের কোনো ক্ষতি করেন নাই, জানেনও না যে এদের অস্তিত্ব আছে, তাও কোনোভাবে এরা আপনাকে চেনে এবং ঘৃণা করে। অপরের অপমান দেখে মানুষ যে আনন্দ পায়, শ্রেষ্ঠতম সুন্দরীর সাথে রতিক্রিয়া করেও ওই আনন্দ সে পায় না। নিজেরটা নিজে করে খেতে না পারলে কেউ আপনাকে দেখবে না। পরিবার সবার আগে লাথি মারবে। বন্ধু বলে কিছু নাই, আপনার বন্ধু আপনি নিজে, পুরোটাই স্বার্থ। অনেক দিনের পুরনো বন্ধু ফোন করে পীড়িতের আলাপ শুরু করার মানে ধরে নিবেন একটু পরেই আপনাকে কোনো কাজের কথা বলবে। শুধুমাত্র একে অপরের ভালো দিক দেখে প্রেম করলে ধরা খাবেন, বরং একে অপরের সবচেয়ে খারাপ দিকের সাথে মানিয়ে নিতে পারেন কিনা এটা দেখে প্রেম করলে ওই প্রেমটা টিকবে।
সেক্স প্রচণ্ড জরুরি। সেক্স বিশ্বের সবচেয়ে আনন্দের অনুভূতি। সেক্স লাইফ খারাপ হওয়া মানে জীবন বরবাদ। এজন্য সেক্স এডুকেশন জরুরি এবং তা সব বয়সে। লাইফে দুইটা জায়গায় ধরা খায়েন না প্লিজ, একটা প্রফেশন চুজ করতে আর একটা পার্টনার চুজ করতে। এর মধ্যে প্রথমটা ভুল করলে পোষায় হয়তো নেওয়া যায়, কিন্তু দ্বিতীয়টাই ভুল করলে লাইফ শেষ। পৃথিবীটা একটা খুবই কুৎসিত জায়গা। এই কুৎসিত জায়গাটাতে টিকে থাকতে হলে আপনাকে নিজের একটা সুন্দর জগৎ বানিয়ে নিতে হবে। এই জগৎটা দুর্গের মতো আপনাকে বাইরের কলুষতা থেকে রক্ষা করবে। সেটা হতে পারে বই পড়া, এরকম যা কোনো কিছু। বেশিরভাগ সময়ে যেটা ভাববেন ওটা হবে না, কোনো প্ল্যান কাজ করবে না, মানে করলেও যেভাবে চান ওইভাবে হবে না। রাতে শান্তির ঘুম, দুশ্চিন্তাহীন একটা বোরিং দিন, এই দুইটা জিনিস অমূল্য সম্পদ। শরীরের এবং মনের যত্ন নিন, এই দুইটা জিনিস ছাড়া আপনার কিছুই নাই। এই ভয়ঙ্কর পৃথিবীতে কিছুটা শান্তি পাবেন একটা কাজ করলে, আপনার চাইতেও অসহায় কারো সাধ্যমতো উপকার করলে। লোক দেখানো ক্যামেরায় ছবি তুলে ফেসবুকে দেওয়া উপকার না, কোনো কিছু পাওয়ার আশা না করে সত্যিকারের উপকার। এই অন্ধকার পৃথিবীতে অসহায়ের পাশে একটু দাঁড়ানোর মতো শান্তি আর কোথাও নাই।